সাদিক কায়েমের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মাজার ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা।
ফুলতলাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আস্তে আস্তে আমাদের দিকে চলে আসছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সাদিক কায়েমের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মাজার ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা।
ফুলতলাবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা।
আন্দোলনের পক্ষ থেকে,
শুভেচ্ছা।
শাহপুরের পক্ষ থেকে, রঘুনাথপুরের পক্ষ থেকে
শুভেচ্ছা। শুভেচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধা ভাজন নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। মঞ্চে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভিপি জনাব সাদিক কায়েম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস মাজহারুল ইসলাম হাত নাড়িয়ে দর্শকদেরকে সালাম জানাচ্ছেন। প্রিয় ডুমুরিয়া ফুলতলাবাসী আমাদের সামনে হাত নাড়িয়ে সালাম দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই, বিশেষ অতিথি সাদিক কায়েম ভাই এবং বিশেষ অতিথি মাজহারুল ইসলাম ভাই। আমরা ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন, আন্দুলিয়া গ্রামবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা।
ফুলতলাবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা।
আন্দোলনবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছা।
সমাবেশের পক্ষ থেকে।